আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইয়েরা, কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, চলে আসলাম আজকে আমি টয়োটা কোম্পানির Toyota Yaris গাড়ি দুই হাজার পনেরো মডেল। চলছে কতটুকু দেখুন আপনারা। এয়ারব্যাগ সেলেম, এসি চলে, সব কিছু পারফেক্ট মাশাআল্লাহ। গাড়িটা অনেক ভালো, অটোমেটিক গ্লাস অটোমেটিক, দুই হাজার পনেরো মডেল। হ্যাঁ ভাইয়া দেখুন আপনি, আমি আপনাদেরকে সুন্দর করে পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো, কোথায় যাবেন না, ভিডিও টেনে দেখবেন না, আমি ঘুরে ঘুরে দেখাই। প্রথমে আপনারা দেখেন, আপনারা এই দেখেন নাদিব নাদিব গাড়ি, মাশাআল্লাহ বলতে হবে। এ দেখেন দেখেন আপনারা দেখেন উপরে দেখেন কি সুন্দর, দেখেন পরিষ্কার ঝকঝকে, আলহামদুলিল্লাহ ডায়মন্ডের মতন গাড়িটা। এ দেখেন টয়োটা কোম্পানির, এই যে টয়োটা কোম্পানির গ্লাস, এই দেখেন আপনারা সুন্দর করে দেখাচ্ছি আমি। এই দেখেন Toyota Yaris দুই হাজার পনেরো মডেল। হ্যাঁ ভাইয়া আমি আবারও বলছি Toyota Yaris দুই হাজার পনেরো মডেল। এই যে দেখেন, প্রশ্ন করার আগে ভিডিওটা ফুল দেখবেন, টেনে দেখবেন না, তাহলে প্রশ্নটা সুন্দর করে বুঝতে পারবে। এই যে দেখেন দূর থেকে দেখাচ্ছি, অনেক ভাই বলেন মাসুদ ভাই দূর থেকে ভিডিও করেন। এই যে টয়োটা, টয়োটা এই দেখেন, এই টয়োটা দেখেন আপনারা দেখেন। হ্যাঁ ভাই, আমার কষ্টটা সার্থক তখনই হবে যখন আপনি সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন, শেয়ার করবেন, মেসেঞ্জারে কথা বলুন। ইনশাল্লাহ আপনি মেসেঞ্জারে কথা বলেন। আবার এরপর নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero five one zero one double three seven eight zero. First নতুন, মাত্র চার দিন হয়েছে ফার্স্ট করছি। দেখেন আপনারা, দেখেন মাত্র চার দিন হয়েছে ফার্স্টটা। দেখুন আপনারা, আমি আপনাদের বারবার বলি ভাই যান, এই যে দেখেন টয়োটা অরিজিনাল টয়োটা, দেখেন টয়োটা অরিজিনাল টয়োটা। হুম দেখেন, তারপর ইঞ্জিনটা দেখাবো, ব্যাকডালাটা দেখাবো, সব কিছু দেখাবো। দেখেন ইঞ্জিনটা দেখেন আপনাদেরকে, ইঞ্জিনটা দেখেন আপনারা, ইঞ্জিনটা সুন্দর করে দেখাচ্ছি, কোনো মাইন নাই, এয়ারব্যাগ সেলিম, কোনো অ্যাক্সিডেন্ট নাই, গিয়ার মাক্কিনা ওকালা ওকালা। দেখেন আপনারা ওকালা, এই যে দেখেন অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, দেখেন পাটা পাটা দেখাচ্ছি আপনাদের কোনো সুন্দর করে। দেখেন আসুন এর ব্যাকডালার কি অবস্থা আমরা দেখাচ্ছি, আপনারা দেখে নেন। আসেন ব্যাকডালার অবস্থা কি দেখেন।